Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আজকে হলো ওয়েডনেসডে। আর ঘড়িতে দেখো কটা বাজে। এখন করছি রান্না। সকালবেলা উঠে চা বসালাম, ডিম বয়েল করলাম, ঘর ঝাড়লাম, মুছলাম, ভাত হয়ে গেছে। এই দেখো এইখানটা আছে। আর চিকেন কারি হবে, আমি রেখে দিয়েছিলাম অল্প একটু চিকেন, ডিম বয়েল করেছি কারণ চিকেন কম আছে সেজন্য। আর এখানে বসেছি পটল আলু ভাজা বসিয়েছি, হচ্ছে এখন। এই হলো সকালের আপডেট। আমার হাজবেন্ড নিয়ে আসলো, গিয়ে জল নিয়ে আসলো, এখন গেছে স্নান করতে, বেরিয়ে পুজো করবে আমার হাজবেন্ড। ব্যাস খালি ওইটা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দিলে হয়ে যাবে। সকালবেলা উঠে ইয়ে খেলাম, মুড়ি ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রেবেলা, জল খেলাম। আমার হাজবেন্ডের জন্য ছোলা ভিজিয়ে রেখেছিলাম, জলটা এ করে রাখলাম, ছেঁকে রাখলাম। এই হলো সকালের আপডেট। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কি নাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর রান্নাটা সারি চটচট করে, আর রুটি করতে হবে, আটা মাখতে হবে, ভুলে গেছি। চলো আটা মেখে নিই, পরে কথা হবে।
কি আছে রে আটকে? কিছু বললো? হ্যাঁ, কি আটকে আছে?
কুয়াশাটা কিন্তু পড়ে যাবে ভাই।
দেখা যাচ্ছে
যখন বলবো বালতি বালতি ভরে জল ফেলবে,
ডান দিকে একটু হাত দিকে একটু টেনে নেবে যে সাইডে, এই দিকে।
কোনটা টান দেবে। সেটা লাইন যেরকম সোজা তো লাইন, লাইন সোজা লাইনে তো হাত দেবে, আর ওদিকে তুই হাত দিতে পারবে?
হ্যাঁ সোজাতে আছে না, এই দিকে হাত পারবে না।
সোজা লাইনে সোজা লাইনটা যেরকম থাকবে সেরকম তো হাত দেবে।
না না, এটা এখান থেকে এধারে ঘুরে গেছে।
এই যেই হোক সেটা অসুবিধা, জল আমার ক্লিয়ার হয়ে লাইন ক্লিয়ার মুখের কাছে আসতে জাম হয়ে রয়েছে।
না যদি না কোনো কাঁচা ফাঁচা জল মারলে আবার তো চলে যাবে ওধারে।
হুম, না ওটা জল মারলে সব লাইন ক্লিয়ার হয়ে যাবে, বুঝলেন? দেখুন কি বেরাচ্ছে, ওই দেখেন চুল, চুল ভর্তি চুল, হ্যাঁ ভর্তি চুল, বাথরুম তো।
কি বেরোচ্ছে? নোংরা। হ্যাঁ, চুল ভর্তি।
হুম, এ বাবা, এই ভাই ক্যাঁচা লেগে যাবে ভাই, পুরো ওই প্লাস্টিকে দে, ফেলিস না, না ক্যাঁচা লেগে যাবে ভাই, জানিস না।
এই ওদের ফেলিস না রে, উপরে দে, ফেলে দেবো আমরা, না হলে প্লাস্টিকে ভর, অসুবিধা কিছু না, ফেলিস না। এছাড়া জায়গা ভালো না, কাড়া আমার সঙ্গে বেঁধে যাবে এখন।
আমি না হলে পঁচিশ বার এসছি বিল্ডিং এ।
কত বড় আমার একটা ক্ষতি হয়ে গেল দেখো। আমার কে Beauty নেল পলিশটা পুরো ভেঙে গেল, পুরো পুরো টুকরো টুকরো হয়ে গেল। আমার এই নেলটা না খারাপ হয়ে যাচ্ছে এখানটা, I think fungus kind of হচ্ছে কিছু, নেল পুরো ইয়ে হয়ে যাচ্ছে, মানে গর্ত টাইপের হয়ে যাচ্ছে, কি সব হচ্ছে জানি না। নেল পলিশটা পুরো আমার ভেঙে গেল কে বিউটির, মাথা খারাপ হচ্ছে আমার পুরো। জায়গাটা আমি ক্লিন করবো কি, শুকিয়ে গেছে তো ভেঙে গেছে, তা ভাবলাম পায়ের মধ্যে পরে নি, পায়ের রিমুভ করেছিলাম আমি, পুরো কিরম কিরম টাইপের আমি পরলাম।
তো ওইটা ওই পড়তে পড়তে মানে আগে ফাইল করছিলাম, তো ততক্ষণ আরো শুকিয়ে গেছে, তো পুরো ড্রাই হয়ে গেছে। ওই ড্রাই ড্রাই নেল পলিশ আমি পরলাম, আবার মুছলাম যতটা পারলাম। কাঁচ এদিক ওদিক হয়ে গেছে, আমার পায়েও একটা লেগেছে, ফুটে ব্লাড বেরিয়ে গেছে। আর ও ফেলে দিলাম কাজগুলো। আর ওটা পুরো যতক্ষণ না ড্রাই হচ্ছে না কমপ্লিটলি ড্রাই হবে, তারপরে আমি কষে কষে আমাকে তুলতে হবে, ওটা নাহলে উঠবে না। আর এই যে কিচেনের সাফিগুলো ধুয়ে দিয়েছি, দেখা দেখি ভিডিও কেটে যাচ্ছে আমার। যাই হোক, আমি এখন স্নান করতে যাবো। আর ওই যে গামলায় কাপড়, ও ওটা বাথরুমে ঢুকে দিচ্ছি, বা গামলা কাপড় জামা আছে, ওগুলো কাচাকুচি করতে হবে। যাই, আমি এখন স্নান করে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। আমার এটা নিয়ে এখন টেনশন হয়ে গেছে, নেলটার মধ্যে কি হলো আমি ভগবান জানে। পুরো ওই জায়গাটা না পুরো গর্ত হয়ে যাচ্ছে, আর একটুখানি হলে মানে স্কিনের মধ্যে ঠেকে যাবে এটাকে। বিপদ চতুর্দিক থেকে। আর প্লাম্বার এসেছিলো, এই আমাদের একটা মানে প্রবলেম সলভ করে গেল, ওই বাথরুমে প্রবলেম হচ্ছিলো। অ্যাকচুয়ালি কি হয়েছিল বলতো, আমাদের জানলার পাশে একখানা আশ্বত্থ গাছ হয়ে গেছিলো একদম শক্তপোক্তভাবে, ও শেকড় পুরো ভিতরে পাইপের ভিতরে ঢুকে আর পুরো মুখটা একদম ইয়ে টাইপের হয়ে গেছিলো, ওইটাকে টেনে টেনে পুরো বার করলো। কি অবস্থা! আবার ভাবছি কি কাপড় ঢুকে গেছে, কি কি হয়ে গেছে, কিছু ফেলেছি, ও কিছু ফেলি না ওখানে। আর আমারও এমনি কোনো কিছু হারিয়েছে বলে আমার কিছু মনে পড়ছে না। আমার হাজব্যান্ড আমাকেই টার্গেট করে বলছে কোনো কিছু, আমাকেই টার্গেট করে বলে যে আমি কোনো কিছু করেছি, এমনি করে সব দোষ আমার, জানো তো। যাই হোক, ওই একটা প্রবলেম সলভ হলো। আর লাইফে কি প্রবলেমের শেষ আছে, সব আসতে থাকবে, একটা করে সলভ হতে থাকবে, কোনো কিছু স্থায়ী নয়। যাই হোক, চলো আমি এখন স্নান করতে যাই। স্নান করে নিই, সাড়ে বারোটা বাজে, তোমার সাথে পরে কথা হবে। আপাতত এগুলো শুকাক, তারপর কাপড় কেচে নিয়ে আসবো, তারপর এগুলো দেবো। Tata. Hello hello, good evening. এখন ঘড়িতে দেখতে পাওয়া যাচ্ছে কটা বাজে, সাড়ে সাতটা বেজে গেছে। আর আমি বসে বসে কি করছিলাম জানো, রান্নার জোগাড় আর কি করবো, আমার এই দিনের কাজ যেটা সেটাই করছিলাম। তো ওই এখানে মেখে রেখেছি ময়দা, তো পরোটা করবো। আর এইখানে শিম আর আলু কেটে রেখেছি, ধনে পাতা নেই জানো তো, ফার্স্ট টাইম এমনি খাবো তরকারি, এই যে মানে শিম তরকারির মধ্যে, শিমের তরকারির মধ্যে ধনে পাতা না দিয়ে, এমনি চচ্চড়ি টচড়ির মধ্যে দিয়ে দিই, ওটা অনেকগুলো মিক্স সবজি থাকে তো ফ্লেভারই আলাদা থাকে, ধনে পাতা দিতে লাগে না। আর এই এই যে তরকারিটা বানাই ওর মধ্যে ধনে পাতা না দিলে না ভালো লাগে না, জানি না যে কেমনি হবে, তো ভাবলাম চলো বানিয়েই নিই, দেখি কেমন লাগে, আর ট্রাই করাই যাক, তাই না। আর এখানে আজকে বিসর্জন হবে। গতকাল আমাদের পাড়ার মধ্যে দিয়ে বেরিয়েছিল, এত গম গম করছিল পাড়া, আমার কান পাততে পারছিলাম না। আজকেও এইখানে হচ্ছে, স্টার্ট হয়েছে, এখন জানি না কখন স্টপ হবে। ভালো লাগে, বাট অতিরিক্ত ভালো লাগে না আর।
যাই হোক চলো রান্নাটা সারি, ভালো ভালো গান শুনছি আর মাইন্ডটা একটু ফ্রেশ আছে, ভালো লাগছে এখন। যাই হোক চলো রান্নাটা সারি, মাইন্ডটা ফ্রেশ করে আর তারপরে দেখা করছি পরে। আর নেল পলিশ লাগিয়েছি হাতের মধ্যে, আর দেখো স্প্রেড হয়ে গেছে, আর রিমুভ করিনি আমি। আর যাই হোক, আর পায়ের মধ্যেও পড়েছিলাম, ওই যে বললাম না যে পড়ে গেছিলো, তো ওইটা দিয়ে পায়ের মধ্যে পরে নিয়েছি, মোটা মোটা টাইপের হয়ে গেছে। ভাবছি আমি কখন রিমুভ করবো, এটা ইরিটেট লাগছে আমার দেখে দেখে। কি গরম, শীত পড়বে না গরম পড়ছে, ঘেমে যাচ্ছে পাখা বন্ধ রাখলে। চলো পরে কথা হবে, টাটা। তো গ্যাস ক্লিন হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য গ্যাসটা ক্লিন হয়ে গেছে। এই যে পরোটা বানিয়েছি আর এই যে তরকারি, চলো এগুলো রেখে দিই খাটের তলায়। তরকারি আর আউ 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 গরম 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 গরম, বাবারে উফ ছাকা লেগে গেল। ও বাবারে বাবা, একটা বোলতা ঢুকেছে ঘরের মধ্যে, যদি দেখতে পাও তো ওই যে দেখা যাচ্ছে, ওই লাইটের ওখানে উড়ু উড়ু করছে, দেখা যাবে? যাবে না, মুখের কাছে চলে এসেছিল। আর কি বলে, অল্প কটা বাসন হয়েছিল ধুয়ে নিয়েছি, আবার খাওয়া দাওয়ার পর আবার বাসন হবে, এই আর কি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, গরমে পাগল হচ্ছে আমি। দেখা যাবে না, ছাড়ো, অত দেখতে হবে না, বাদ দাও। চলো পরে কথা হবে, এখন টাটা। আমার হাজব্যান্ড আসছে দেখি রাস্তায়, আসবে, সবে বেরোলো কাজের ওখান থেকে। চলো টাটা।